আবারও ডোমকল থানায় মারের অভিযোগ। গত রবিবার ঘটে যাওয়া একটি ঘটনা সোশ্যাল মিডিয়া সহ ডোমকল সাব ডিভিশন এলাকায় উত্তাল। সারোয়ার আনসারি নামে এক যুবককে রবিবার গোকুলচক থেকে আটক করা হয় চোর আখ্যা দিয়ে। গাড়িতেও পাওয়া যায় পাট। এত কিছুর বিষয়টি 12,000 টাকার বিনিময়ে মীমাংসা হয়ে গেলেও সুরজবাবু নামে ডোমকল থানার এক অফিসার কেস করতে বাধ্য করে, এমনটাই বক্তব্য সারোয়ার আনসারির। অভিযোগকারীর উপর ভিত্তি করে সুরজবাবু সারোয়ার আনসারিকে তুলে নিয়ে এসে থানায় প্রচণ্ডভাবে প্রহার করে। আর সেই খবর সংবাদ মাধ্যমে সম্প্রচারিত হওয়ার ফলেই নড়ে চড়ে বসে প্রশাসন সহ রাজনৈতিক মহলের নেতারা। চোরের শাস্তি অবশ্যই চাই, পাশাপাশি যে অফিসার এবং সেভিক ভলেন্টিয়ার বাবু তারও চাই উপযুক্ত শাস্তি, বলেন ইন্ডিয়ান ন্যাশনাল লীগের রাজ্য প্রেসিডেন্ট সালাউদ্দিন। উজ্জ্বলবাবুর পর এবার সুরজবাবু, তাহলে কি প্রতিটি বাবুই ডোমকল থানায় এইরকম কর্মকাণ্ড ঘটাচ্ছে? প্রশ্ন অনেকের। Bureau report, Domkal MKTV.
শনিবার রাত্রে আমরা এই ছেলেগুলো মিলে সবাই মিলে পিকনিক করছিলাম। রাত 2:20 এরকম নাগাদে একটা মারুতি ভ্যান আসে। ভ্যানটা দেখে আমাদের সন্দেহ হয়, মানে তারপরে ভ্যানটাকে আটক করার পর দেখি আমাদের গ্রাম থেকে পাট চুরি করে নিয়ে যাচ্ছে। ওরা নিজে স্বীকার করে। ওদেরকে নিয়ে যেয়ে আমরা ফিল্ডে, আমাদের যে গোকুলচক মাঠ আছে, খেলার মাঠ, সেখানে বেঁধে রাখি। রাখার পরে পুলিশকে ফোন করা হয়। পুলিশ এসে ওদের হাতে তুলে দিই। আইনত ব্যবস্থা যেভাবে নেবে পুলিশ, তার জন্য পুলিশের হাতে তুলে দিই। ওখানে ধরেন পাবলিক ওখানে আমরা যেটা একটা ভিডিও দেখলাম যে ছেলেটা বলছে মারধর করেছে, মারধর তো ওখানে গোকুলচকের লোক কেউ করেনি। আমরা ফার্স্ট সকালে পুলিশকে তুলে দিয়েছি। গ্রামের।
যেভাবে
কোনো মারধর করিনি ওখানে সেরকম, যত যা মারধর করেছে সম্পূর্ণ আইন অনুযায়ী আমরা পুলিশের হাতে তুলে দিয়েছিলাম। আমরা একটা পিকনিক করছিলাম সবাই মিলে, একটা মানে বন্ধুরা যত যা পিকনিক করে মানে ওখানে রাত 2টো নাগাদ একটা মারুতি ভ্যান দাঁড়ায়। ওই মারুতি ভ্যানটা এসে আমরা দেখি মারুতি ভ্যানের মধ্যে পাট আছে, গ্রাম থেকে নিয়ে যাচ্ছে। সেই জন্য আমরা ওই মারুতি ভ্যানটাকে আটক করি। আটক করে আমরা গ্রামে মানে গ্রামের হাতে ওখানে যে গ্রামের মেম্বার আছে ওখানে নিয়ে গিয়ে একটা জায়গাতে বেঁধে রাখি। দিয়ে বেঁধে রাখার পর পুলিশ প্রশাসনকে আমরা কল করি। পুলিশ প্রশাসন এসে ওনাকে নিয়ে যায়। ওনাকে নিয়ে যাওয়ার পর কী করেছে আমরা সেটা বলতে পারছি না।
কি নাম আপনার?
আমার নাম হাসানুর শেখ।
কীভাবে পেল, এই বিষয়গুলোর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং যে বাবু মেরেছেন তাকে সাসপেন্ড করে একদম চাকরি থেকে লাইফ টাইম সাসপেন্ড করতে হবে। যদি তা না হয় তাহলে আমরা সমস্ত সংগঠন মিলে প্রতিবাদ হবে শান্তিপূর্ণ এবং আমরা কোর্টে যাব। ভারতবর্ষের যে আইন আছে আইন নিয়ে আমরা লড়াই করব।
খবর দেওয়ার পরে এখন যেটা মূল অভিযোগ, যে গ্রামের লোকের কাছে আমি দু একজনের কাছে শুনেছি যে তাকে দু এক ঘুষি মেরেছে ঠিক, কিন্তু থানা সেখানে নিয়ে আসে, থানাতে নিয়ে আসার পরে মীমাংসা হয় 12,000 টাকাতে, যে পাট চুরি করেছে তার সেই চুরি করার ভিত্তিতে। এবং
চোর চুরি করেছে তার সাজা হোক, এটা আমরা চাই।
এবং তারপরে পাবলিকের হাত থেকে প্রশাসনের হাতে আসে। আমরা জানি যেটা, যে প্রশাসনের দায়িত্ব হচ্ছে চোরকে কোর্টে প্রডিউস করা, আইন অনুযায়ী যে ব্যবস্থাগুলো নেওয়া সেগুলো নেওয়ার প্রয়োজন। এই রকম চোরকে এইভাবে থানায় নিয়ে এসে পিটিয়ে তাকে একেবারে মরণাপন্ন অবস্থায় করা যায় না, আইন বিরোধী। আমরা চোরেরও শাস্তি চাইছি, সেই সঙ্গে যে প্রশাসনের মাধ্যমে এই ঘটনা ঘটেছে তার উপযুক্ত সাজা চাইছি। তার চাইছি লাইফ টাইম একে সাসপেন্ড করা হোক এবং যে সিভিক ভলেন্টিয়ার, তার কোনো ভ্যালুই নাই, ভ্যালুলেস, আর সিভিক ভলেন্টিয়ার পর্যন্ত তাকে মেরেছে, তাকেও একেবারে লাইফ টাইম এই দুজনকে চাকরি থেকে বরখাস্ত করা হবে। যদি বরখাস্ত না করা হয়, আমরা আইনি পদক্ষেপে যাচ্ছি। আমরা কোর্ট আছে, সর্বোপরি কোর্ট, ভারতবর্ষের সংবিধানকে আমরা মান্যতা দিই, সুপ্রিম কোর্ট পর্যন্ত আমরা যাব।
আপনার বাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানকে রং, পট্টি, ফাইবার দরজা, জলের ট্যাঙ্ক, পাইপ, ফল সিলিং, কম্পিউটারাইজ রং, মোটর পাম্প, কবজা হ্যান্ডেল, টিউবওয়েল, সাবমার্শাল দিয়ে সাজাতে চাইলে আজই আসুন মন্ডল এন্টারপ্রাইজে। ঠিকানা বানিয়ে হালিবাজার, মুর্শিদাবাদ।